গোপালগঞ্জ জেলা কারাগার ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে গোপালগঞ্জ জেলা কারা, তবে ধারণা করা হচ্ছে বেশ কিছু কয়েকজন আসামি এখান থেকে পালিয়েছে এবং এই জেল পুলিশদের মারধর করে আসলে এই এইখানে হামলা চালানো হয়েছে। কি হয়েছিল ভাই এখানে? কি হয়েছিল?
এখানে সাধারণ জনগণ আওয়ামী লীগের দোসররা এসে আমাদের আক্রমণ করছে, আমাদের জেলখানা আক্রমণ করছে, তারা গ্যারান্টি মেশিন এসে জেলখানা কাটার জন্য আমরা আমরা সাধনের চেষ্টা করছি।
দেখতে পাচ্ছেন এটি গোপালগঞ্জ জেলা কারাগার এবং এই কারাগারে ভাঙচুর চালিয়েছে আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মীরা এবং এখান থেকে গ্যারান্টার মেশিন দিয়ে এই কারাগারের যে গেট সেটি কাটার চেষ্টা করা হয়েছে। সেটি কিন্তু বলছিলেন কারারক্ষী এখানে যারা রয়েছেন তাদেরকে মারধর করে এই এখানে হামলার পরে তাদেরকে মারধর করা হয়েছে এবং এই ভাঙচুর করা হয়েছে কারাগারের বহির বহির পাশের যে বহির্বিভাগের যে রুমগুলো রয়েছে সেখানে ভাঙচুর চালানো হয়েছে। ব্যাপক তাণ্ডব চলছে এই মুহূর্তে গোপালগঞ্জে।